আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। তো এই যে ভিডিওটা স্টার্ট করেছি রাত থেকেই। সামিলের বাবা একটা মাছ নিয়ে এসেছিল। মাছটা কিন্তু অনেকটাই বড় ছিল, ভিডিওতে বোঝা যাচ্ছে না, পাঁচ কেজি ওজনের ছিল। তো আজকে কিন্তু কাটিয়ে আনিনি, প্রতিবারই মানে বড় মাছ আনলেই কেটে আনে, তো কেটে আনিনি। তো এখন আমি কেটে নিব। তো আমার কিন্তু বড় বটি আছে, আমরা বটি বলি যে আচার আলা আর কি যেগুলা, সেটা আর কি আছে, সেটা দিয়েই কেটে নিব। আর আঁশগুলা কিন্তু আগে আমি ছাড়িয়ে নিয়েছিলাম। আঁশগুলা ছাড়িয়ে নিলে কিন্তু অনেকটা ইজি হয়ে যায়, পিছলে ভাবটা চলে যায়। আঁশগুলো ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। এখন এই যে কেটে নিয়েছি কিছুটা, আর বাকিগুলা কিন্তু এমন আস্তই রাখবো। অনেক সময় দেখা যাচ্ছে বাসায় কোনো মেহমান আসলে কিন্তু আমরা রেগুলার যে মাছ মানে ছোট ছোট পিস করে রাখি, হঠাৎ করে কোনো লোক আসলে কিন্তু আত্মীয় স্বজন বা মেহমান আসলে ওইগুলাই কিন্তু অনেক সময় মনে হয় যে একটু বড় হলে ভালো হতো মাছের পিসগুলা। তো আমরা কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে এইভাবে বড় পিস করে রেখে দিতে পারি। দেখা যাচ্ছে কেউ আসলে তখন আর কি ইচ্ছা মতো সাইজ করে আর কি রান্না করা যাবে, এটা কিন্তু করতেই পারি। আর এই যে যেইগুলো আমি রান্না করব সেইগুলা ছোট ছোট পিস করে নিয়েছি, এখন এইগুলা কিন্তু আমি রেখে দিব আস্তই। তো আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার মন থেকে। আর যারা নতুন আমার ভিডিও ভিজিট করেছেন, নতুন দেখছেন, যদি কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে চলে যাবে, সময় সুযোগ করে পরেও দেখে নিতে পারবেন। আর আপু ভাইয়ারা অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইকই কিন্তু আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। তো এই যে আমি কিন্তু মাছগুলো সব উঠিয়ে নিয়েছি, উঠিয়ে ফ্রিজে রেখে দিচ্ছিলাম। তো আপুরা শরীরটা বেশি ভালো না, এমনিতেই গরম ঠান্ডা লাগছে অনেক, আর গলার অবস্থাও অনেক খারাপ। তোমরা ভয়েস শুনেই বুঝতে পারছো গলাটা একেবারেই আমার বসে গেছে। তো কয়েকদিন তো ভালোভাবে কারোর ভিডিও দেখতে পারছি না, ভিডিও দিতেও পারছি না। আর বলেছিলাম ফোনের সমস্যা, সেটা কিন্তু এখনও আমার ঠিক হয়নি। খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, তোমরা কিন্তু ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবা না, পুরো ভিডিওটা জুড়েই থেকো। আর এইদিকে দুপুরে এই যে গরুর মাংস রান্না করে নিচ্ছিলাম একটু বেশি করে, কারণ এটা দেখা যাচ্ছে দুপুরে আমরা খাওয়া দাওয়া করব, আর রাত্রে আমার বোনের হাজব্যান্ড আসবে, এজন্য একটু বেশি করে রান্না করে নিচ্ছি।
কয়েকদিন থাকবে, আমার বোন এসেছে, মানে সপ্তাহখানিক থাকবে, তারপর চলে যাবে, খুলনা থেকে এসেছে। তো এই যে ভালো করে এই যে গরুর মাংসটা রান্না করে নিচ্ছিলাম। তো আলু দিয়ে নিয়েছি, আলু কিন্তু আমরা সবাই অনেক পছন্দ করি, এজন্য আলু দিয়ে নিয়েছি। তো আমার গরুর মাংসটা কিন্তু ভালো করে কষিয়ে রান্না হয়ে গেছে। তো পুরোটা কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ বোন আসার পরে বোনই রান্না করেছে কয়েকদিন। তো রান্না কিন্তু অনেক প্যারা লাগে, তো একটু হলেও মানে রান্না থেকে মুক্তি পেয়েছি। বোন রান্না করছিল, সাইডে দাঁড়ায় পরে টুকটাক একটু ভিডিও করেছিলাম, সেইগুলাই শেয়ার করলাম। আর এইখানে এই যে দুইটা ডিম কোরমা করে নিচ্ছিলাম, কারণ দেখা যাচ্ছে মাংস রান্না করেছি, আরও সকালে অনেক রকম ভাজি করেছিলাম, সেইগুলাও আছে, এই জন্য বেশি ডিম আর কি আজকে কোরমা করব না, দুইটা হলেই হয়ে যাবে। এটা বোনের হাজব্যান্ডের জন্যই আর কি করে রাখছিলাম, রাত্রে এসে খাবে। তো কোরমা এই যে করছি, এই কোরমা ডিমের কোরমাটা কিন্তু আমি ঈদের সময় করেছিলাম, সেই রেসিপিটি কিন্তু আমার চ্যানেলেই দেওয়া আছে, ইচ্ছা করলে আপনারা দেখে নিতে পারেন। এই জন্য আর কি ফুল রেসিপি আপনাদের সঙ্গে আজকে আর শেয়ার করলাম না, টুকটাক একটু শেয়ার করলাম। তো দুইটা ডিমই আমি কোরমা করে নিব। তারপরেও একটু বলে দিই আপনাদের, এখানে সব মশলা কিন্তু আমি কষিয়ে নিয়ে পরে এখানে দই দিয়ে দিয়েছিলাম। দইটা দিয়ে কিন্তু পুরো মশলাটা ভালো করে কষিয়ে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ কিশমিশ আর পেঁয়াজ বেরেস্তাও বেটে নিয়েছি। নিয়ে সেটাও দিয়ে কিন্তু আরও ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। যখন দেখা যাবে যে তেলটা উপরে উঠে এসেছে, তখনই কিন্তু আমি লিকুইড দুধ অ্যাড করেছিলাম দুই কাপ, সেটা কিন্তু হয়ে গেছে। আর এইদিকে মাংসটার এই যে ফাইনাল লুক, আমার মাংসটাও কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে এখন আমি একটু পোলাও রান্না করে নেব। ডিমের কোরমাটাও কিন্তু আমার হয়ে গেছে আর কি। এখানে পোলাও রান্না করে নিব, এই জন্য চালগুলো ভালো করে ভেজে নিচ্ছিলাম। চালগুলো কিন্তু যত ভালো করে ভাজা হবে ততই কিন্তু পোলাওটা একেবারে ঝরঝরে হবে। আমি কিন্তু বরাবরই চালগুলো ভেজে নিই, ভেজে আর কি পোলাওটা রান্না করে দিই নিই আর কি। আর ওইদিকে পানি বসিয়ে নিয়েছিলাম, গরম পানি দিয়ে দিব। পরে এই যে পোলাও রান্না করে নিয়েছি, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এটা কিন্তু রাত্রের ভিডিও। রাত্রে এই যে সবাই এক জায়গা বসে টেবিলে খেয়ে নিচ্ছিলাম। এই যে গরুর মাংস, এদিকে পোলাও ভাত, এইদিকে ডিমের কোরমা আর টমেটো সালাদ করে নিয়েছিলাম।
ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবা। আল্লাহ হাফেজ।